আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় মূলদ এবং অমূলদ সংখ্যা। মাত্র দুইটি টেকনিক ব্যবহার করে সকল মূলদ এবং অমূলদ সংখ্যা খুব সহজে কীভাবে সলভ করা যায় এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমাদের রয়েছে Rational Vs Irrational। Rational অর্থ হচ্ছে মূলদ। এই মূলদকে আমরা যদি ভাঙ্গাই তাহলে হবে রেশিও প্লাস হচ্ছে নাল, রেশনাল। রেশিও অর্থ অনুপাত, রেশিও অর্থ অনুপাত বা ভগ্নাংশ বা লব বাই হর। কোনো সংখ্যাকে রেশিও আকারে, রেশিও বা অনুপাত আকারে লেখা গেলে মূলদ হবে। কোনো সংখ্যাকে রেশিও বা অনুপাত আকারে লেখা না গেলে অমূলদ হবে। আমাদের দুইটি টেকনিকের টেকনিক নাম্বার এক, এক নাম্বার টেকনিকে রয়েছে পাওয়ার অনুযায়ী ভাঙানো গেলে মূলদ হবে, কিন্তু পাওয়ার অনুযায়ী ভাঙানো না গেলে অমূলদ হবে। যেমন শুধু রুট যুক্ত সংখ্যা থাকলে ভিতরের সংখ্যাকে স্কয়ার আকারে ভাঙানো গেলে মূলদ হবে, স্কয়ার আকারে ভাঙানো না গেলে অমূলদ সংখ্যা হবে। কিউবযুক্ত সংখ্যাকে ভিতরের সংখ্যাকে কিউব আকারে ভাঙানো গেলে মূলদ হবে, কিন্তু ভাঙানো না গেলে অমূলদ হবে। ফোর্থ যুক্ত সংখ্যাকে ভিতরের সংখ্যাকে ফোর্থ আকারে ভাঙানো গেলে মূলদ হবে, ভাঙানো না গেলে অমূলদ হবে। ফিফথ যুক্ত সংখ্যাকে ভিতরের সংখ্যাকে ফিফথ আকারে ভাঙানো গেলে মূলদ, ভাঙানো না গেলে অমূলদ হবে। আমরা এগুলো প্র্যাকটিস করলে আরো ক্লিয়ার হবে ইনশাল্লাহ। এখানে আমরা আরো একটু সংক্ষিপ্তভাবে এটা খেয়াল করতে পারি যে আমাদের ফলাফলে রুট ভ্যানিশ হয়ে গেলে মূলদ সংখ্যা হবে, রুট যদি ভ্যানিশ না হয় অর্থাৎ রুট যদি থেকে যায় তাহলে অমূলদ সংখ্যা হবে। এখানে আমাদের কিছু এক্সাম্পল দেওয়া হয়েছে, এক্সাম্পলগুলো একটু ভালোভাবে খেয়াল করলে আমরা অনেকগুলো ম্যাথ খুব সহজেই সলভ করতে পারবো। যেমন রুট থ্রি গুণ into root two, root three into root two, এটা দুইটা গুণন অবস্থায় রয়েছে। তাহলে গুণন অবস্থায় থাকলে আমরা দুইটি রুটের জন্য একটি রুট ব্যবহার করব এবং তিন বারং ছত্রিশ। এই ছত্রিশকে আমরা ভিতরের সংখ্যাকে স্কয়ার আকারে ভাঙাবো। তাহলে আমরা জানি ছত্রিশ সমান সমান স্কয়ার আকারে যদি ভাঙাই ছয় গুণন ছয়, তাহলে ছয়ের উপরে স্কয়ার, তাহলে শুধু রুট আছে এজন্য আমরা স্কয়ার আকারে ভাঙানোর চেষ্টা করব। তাহলে স্কয়ার আকারে ভাঙালে আমাদের রুটটা ভ্যানিশ হয়ে শুধু সিক্স থাকবে। এই রুটটা ভ্যানিশ হওয়া মানেই, রুট ভ্যানিশ হওয়া মানে এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা।
অনুরূপভাবে root over nine, root over নাইনকে যদি আমরা ভাঙ্গাই থ্রির উপরে স্কোয়ার, তাহলে থ্রির উপর স্কোয়ার দিলে স্কোয়ার রুট কেটে যেয়ে আমাদের থাকবে থ্রি, অর্থাৎ রুট ভ্যানিশ হয়ে যাবে। রুট ভ্যানিশ হওয়া মানেই এটি হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। তাহলে আমাদের সংখ্যা দেখেই সিলেক্ট করা যাবে না, সংখ্যার ফলাফল দেখে সিলেক্ট করতে হবে। যেমন এখানে রয়েছে root over twelve, root over টুয়েলভকে আমরা স্কোয়ার আকারে যদি ভাঙাতে চাই, যেমন দুইয়ের উপর স্কোয়ার দিলে হবে চার, তিনের উপর স্কোয়ার দিলে আমাদের হবে নয়, চারের উপরে স্কোয়ার দিলে আমাদের হবে ষোলো। অর্থাৎ রুট ওভার বারোকে আমরা কোনোভাবেই স্কোয়ার আকারে ভাঙাতে পারবো না। এজন্য রুট ওভার বারো এটি আমাদের রুটটি ভ্যানিশ করা সম্ভব নয়, এজন্য এটি আমাদের একটি অমূলদ সংখ্যা। রুট ওভার দুইশো উননব্বই, দুইশো উননব্বইকে আমরা সতেরোর উপর স্কোয়ার দিলে আমাদের আসবে দুইশো উননব্বই, অর্থাৎ সতেরো স্কোয়ার এবং রুট কেটে রুটটা ভ্যানিশ হয়ে যাবে। তার মানে এটা হচ্ছে দুই রুট ওভার দুইশো উননব্বই হচ্ছে আমাদের একটি মূলদ সংখ্যা। তারপর আমাদের এইটের উপরে এ কিউব রুট এইট, তাহলে কিউব রুট এইট এটাকে আমরা কিউ অনুসারে ভাঙানোর চেষ্টা করব। আমরা জানি এই এইটকে যদি আমরা টু দ্বারা ভাঙাই তাহলে আমাদের আসবে হচ্ছে কত ফোর, আবার যদি আমরা টু দ্বারা ভাঙাই তাহলে আসবে টু, অর্থাৎ আমাদের টু আসবে তিনটি, অর্থাৎ এই কিউব এবং এই রুট কেটে গেলে আমাদের রুটটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে আমরা এভাবেই মূলদ এবং অমূলদ সংখ্যা আমরা শেষ করব। এরপরে আমাদের যেটা রয়েছে এখানে রয়েছে রুট ওভার সাতাশ বাই আটচল্লিশ, এই সাতাশকে আমরা তিন দ্বারা ভাগ করব, তাহলে আমাদের হবে তিন নং সাতাশ, এটাকে তিন দ্বারা ভাগ করলে আসবে ষোলো। তাহলে আমরা এই দুইটি রুটের জন্য একটি রুট লিখতে পারি, আর রুট ওভার নাইন মানে থ্রির উপর স্কোয়ার, রুট ওভার ষোলো মানে ফোরের উপর স্কোয়ার, তাহলে রুটটা ভ্যানিশ হয়ে আমাদের থাকবে থ্রি বাই ফোর, যা আমাদের মূলদ সংখ্যা। এইখানে root over eight divided root over two, তাহলে আমরা ফলাফলে নিব রুট দুইটার জন্য একটা ব্যবহার করব, এইট ডিভাইডেড টু, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে রুট ওভার ফোর, আর রুট ওভার ফোরকে আমরা কি করব পাওয়ার অনুসারে ভাঙাতে পারবো, অর্থাৎ রুটটা ভ্যানিশ হবে, তার মানে এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। অনুরূপভাবে আমাদের এখানে রয়েছে কিউব কিউব নাইন, এটাকে আমরা পাওয়ার অনুযায়ী ভাঙাতে পারবো না, অর্থাৎ কিউ আকারে ভাঙাতে পারবো না, তার মানে রুটটা ভ্যানিশ হবে না, এজন্য আমাদের এটা হবে হচ্ছে অমূলদ সংখ্যা।
তাহলে এভাবে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা খুব সহজেই নির্ণয় করতে পারি। মূলদ এবং অমূলদ সংখ্যার আরো কিছু গুরুত্বপূর্ণ আলোচনা এখানে রয়েছে। যেমন আমাদের থাকতে পারে মূলদ সংখ্যার সেট কি? তাহলে মূলদ সংখ্যার সেট হচ্ছে কিউ। মূলদ সংখ্যার সেট হচ্ছে কিউ। পাই এবং ই জন্মগতভাবেই অমূলদ সংখ্যা। আমরা যখনই পাই এবং ই এই দুইটা পাবো, এটা সর্বদাই আমাদের অর্থাৎ জন্মলগ্ন থেকে আমাদের এই দুইটাই অমূলদ সংখ্যা। এখানে আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে যে সংখ্যা দুটি রুট আকারে একসাথে করতে হলে অবশ্যই সংখ্যা দুটিকে গুণন বা ভাগ আকারে থাকতে হবে। যেমন এখানে আমাদের root three into root twelve, তাহলে এখানে গুণন আকারে রয়েছে, এজন্য আমরা এই দুইটাকে একসাথে করতে পারবো রুট আবার ছত্রিশ সমান সমান সিক্স। আবার এই দুইটা আমাদের root eight divided root two, তাহলে এই দুইটা আমাদের ভাগ অবস্থায় রয়েছে, এজন্য এটা আমরা একসাথে করতে পারবো। এখানে যোগ বা বিয়োগ আকারে থাকলে একত্রে লেখা যাবে না। যেমন root three plus root five, এখানে আমাদের মাঝখানে যোগ রয়েছে, তাহলে আমরা এই দুইটাকে একত্রে লিখতে পারবো না, অর্থাৎ এই দুইটা আমাদের কোনো সময় একত্রে লেখা যাবে না। আবার রুট আবার টু মাইনাস রুট আবার সিক্স, এইখানে বিয়োগ রয়েছে, এই দুটাকে আমরা কখনোই একত্রে লিখতে পারবো না। এবার আমরা কিছু ম্যাথ প্র্যাকটিস করব। আমাদের এক্সাম্পলগুলো আমরা ধারাবাহিকভাবে একদম ব্যাখ্যা সহ আলোচনা করব। সবাই মনোযোগ সহকারে দেখলে ইনশাল্লাহ এই এক্সাম্পলগুলো করলে যে কোনো বইয়ের সকল ম্যাথ মূলদ এবং অমূলদ সংখ্যা সলভ করা যাবে। আমাদের প্রবলেম ওয়ান, প্রবলেম ওয়ান, নিচের কোন নিচের কোনটি মূলদ সংখ্যা? এটি নবম এবং এগারোতম নিবন্ধন কোশ্চেন, এগারোতম নিবন্ধনের কোশ্চেন। তাহলে আমাদের নিচের কোনটি মূলদ সংখ্যা? তাহলে আমরা এখানে ক নম্বরে রয়েছে টু, রুট টু, তাহলে রুট টু আমাদের এখানে রয়েছে যে পাওয়ার আকারে ভাঙানো যায় না, তাই অমূলদ, অর্থাৎ রুট টু কে আমরা স্কোয়ার আকারে ভাঙাতে পারবো না, তাই এটি হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। তারপর আমাদের রয়েছে খ নম্বরে রয়েছে স্কোয়ার রুট এইট, তাহলে এটাকেও আমরা পাওয়ার আকারে ভাঙাতে পারবো না, এজন্য এটাও আমাদের অমূলদ সংখ্যা। এখানে রয়েছে কিউ, এটাও আমাদের cube root nine, cube root nine আমরা পাওয়ার আকারে ভাঙানো যাবে না, তাই এটি অমূলদ সংখ্যা। আর ঘ নাম্বার যেটা রয়েছে এটা রয়েছে আমাদের কিউব রুট এইট, কিউব রুট এইটকে আমরা পাওয়ার আকারে ভাঙাতে পারব। এখানে আমাদের থ্রি রয়েছে এবং আমরা এখানে থ্রি টুর উপরে থ্রি লিখবো। তাহলে টুর উপরে থ্রি লিখে থ্রি এই পাওয়ার এবং এই পাওয়ার কেটে যাবে, কেটে যায় রুটটা ভ্যানিশ হয়ে যাবে, দেন আমাদের হবে টু। তাহলে আমাদের উত্তর হবে এটা অম-, এটা মূলদ সংখ্যা।